বিষয়টা কি, ওটা কোরআন তেলাওয়াত আমি মিডিয়াতে দেখানোর জন্য করিনি। তাহলে কোরআন তেলাওয়াত যেভাবে করতে হয় সহি তারিকা সেভাবেই আমি করতাম, ঠিক আছে? তো ইবাদত কিন্তু দেখানোর বিষয় না, এবং আমি আমি মনে করি যে প্রত্যেকটা মুসলিম নরনারী কোরআন তেলাওয়াত করেন, হ্যাঁ, কিন্তু এটা দেখিয়ে করার বিষয় না। তো যেটা ভাইরাল হয়েছে, ওটা যারা এটা প্রথমে করেছিল, আপলোড করেছিল, তারা সাথে সাথে সেটা ডিলিট করে দিয়েছে। আমি নিজে তো দেওয়ার প্রশ্নই হচ্ছে না। তো আমি মনে করি যে কোরআন তেলাওয়াত করতে হলে সেটা ঠিক ওই রকম ভাবে, যেভাবে সতর ঢেকে যেভাবে করতে হয় সেভাবে করা উচিত। তো সেক্ষেত্রে আবার এভাবে করাটা প্রশ্নই ওঠে না। সেদিন আমাদের, আপনারা যেমন এখানে আছেন বিশ জন, হ্যাঁ, তখনও এরকমই ছিল। তো একটা ইতেই করা হয়েছিল, মানে অজান্তেই বলতে হবে। তো সাথে সাথে উনি ডিলিট করে দিয়েছেন, যিনি আপলোড করেছেন তিনি ডিলিট করে দিয়েছেন, মানে এক রাতের মধ্যেই। হ্যাঁ, হয়তো হয়তো আধ ঘন্টাই ছিল হয়তো। তো পরবর্তীতে কেউ ওটা নিয়ে যদি প্রচার করে থাকে তাহলে দায় দায়িত্বটা সম্পূর্ণ না। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন তো আর পছন্দ করার কোনো সুযোগ নেই। কিন্তু কোটিপতি মানে যে সে পাত্র হিসেবে খুবই ভালো, এটা ভাবার কোনো কারণ নাই। কোটিপতি মানে যে আমার পতি হিসেবে সে ভালো হবে তা না। মানুষ
না, আমি বলছি আপনার কি পছন্দ?
আমার ইদানিং আমি মাংসই খাওয়া বন্ধ করে দিয়েছি।
কেন?
মানে আসলে আমার মনে হচ্ছে যে একটু মাংসটা কম খাওয়াটাই উচিত। তো এই জন্য ইদানিং, মানে ইদানিং বলতে পারি ভেরি রিসেন্টলি আমি খাওয়াটা বন্ধ করে দিয়েছি। আজকে একটু একটু খেয়েছি, মানে যেহেতু আর কোনো আয়োজন নাই, আমি কাচ্চি আমার পছন্দের খাবার না, তো মানে পোলাও কাচ্চি এসব এই ধরনের খাবার আমি পছন্দ করি না। তবে কারাগারে গিয়ে আমি আগে খেতাম অনেক রিচ ফুড খেতাম, কারাগারে গিয়ে আমি শিখেছি কিভাবে সিম্পল খাওয়াতে। বেঁচে তো আছি তিন বছর, এতটুক পাঙ্গাস মাছ আটাতে ডুবায় ভাজা হতো এতটুক, হ্যাঁ, তো সেটা খেয়ে আমি সার্ভাইভ করেছি। তাহলে এখন আমার ওইসব খাবার মানে ওরকম খাবারের প্রতি তেমন আকর্ষণ নেই। প্রথম প্রথম তো খেতে খুব কষ্ট হতো, পরে দেখতাম যে বড় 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 চালের ভাত তো খেলে পেটটা অনেকক্ষণ ভরা ভরা থাকে, হ্যাঁ, খিদার অনুভূতিটা কম হয়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খিদা যে কি, খিদার কষ্ট কি, কারণ আপনাকে এই এই বেলায় খাওয়া দাওয়া হবে, আপনি যদি মিস করেন আপনাকে বাকি সময়টা না খেয়ে থাকতে হবে। তো আসলে আমি এই যে যতই যে বললেন না যে নেতিবাচক কমেন্ট বা এটা সেটা, কোনো কিছু গায়ে লাগে না। হ্যাঁ, যে সাবরিনা নামক প্যারাকে নিজের কাঁধে নিতে পারবে।
কি কি প্যারা আপনি তারা দিবেন?
আমি তো একটা প্যারা, পর্দায় কাজ করতে হ্যাঁ, মানে আমার ছোট পর্দার উৎসাহ আছে, নাটকে উৎসাহ আছে। মনে হয় না যে বড় পর্দার নায়িকা হিসাবে আমাকে খুব একটা মানাবে। আমার আসলে আমার আমার মনে হয় না যে বড় পর্দার নায়িকা হিসেবে বা ওরকম গ্ল্যামারাস চরিত্রে দর্শক আমাকে নিবে বা আমাকে মানাবে না, আমার মনে হয়। এই জন্য আমি এই ছোট পর্দাটাই মনে হয় আমার জন্য একটা ভালো প্ল্যাটফর্ম হতে পারে, যদি আমি ভালো অভিনয় করতে পারি। এখন প্রথম নাটক অভিনয় তুমি অভিমানে তুমি, এটা যদি মানে দর্শক নন্দিত হয় তাহলে ফার্দার নাটক, ফার্দার অভিনয়। আর যদি দর্শক বলে যে না, সাবরিনার অভিনয় ভালো লাগেনি, তাহলে এটাই আমার শেষ হয়তো হবে। নাটক করতে গিয়ে বুঝেছি যে অভিনয় করাটা খুবই কঠিন। হ্যাঁ, আমরা মনে করি যে আমরা যখন দেখি এন্টারটেনমেন্টের জন্য দেখি, আমাদের মনে হয় যে বুঝি খুব তেমন কঠিন না, কিন্তু আমি নাটক করতে গিয়ে বুঝেছি যে নাটক করাও খুব কঠিন। এবং যে কোনো এরিনাতে, সেটা চলচ্চিত্র হোক, নাটক হোক, যে কোনো হোক, এমনকি যে কোনো প্রফেশনে হোক, ভালো লেভেলে যেতে হলে অনেক পরিশ্রম, অনেক ডেডিকেশন, অনেক কিছু লাগে। তো আমি যেহেতু আমার মূল ফোকাসটা এখন হচ্ছে যে আমার বন্দিনী, হ্যাঁ, তো আমি এতটা ফোকাস আমি আমার মনে হয় না যে অন্য কিছু দিতে পারবো।
আপু অনেক সুন্দর ডান্স করতে পারেন, এই ডান্স গুলো কই থেকে শিখছেন?
আমি ছোটবেলা থেকেই নাচ শিখেছি, ছোটবেলা থেকে শিশু একাডেমি থেকে শিখেছি। তারপর আমি বাংলাদেশের যে দুই লিজেন্ড আছেন তাদের কাছে নাচ শিখেছি। এমনকি পাঁচ বছর আগেও মানে শেষ আমি আর কি শামীমা নিপা ম্যামের বাসায় আমি প্র্যাকটিস করতাম আর কি, কোচিং করতাম। তো আমি নাচ সবসময় প্রফেশনালি আমি নাচ শিখেছি।
গান গাইতে পারেন?
না, গান গাইতে পারি। দেখেন আমার গলা, গলা নিয়ে সবাই ট্রোল করে, আমি গান গাইতে পারি না।